হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো সকাল মানে একটু বেলাই হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো তোমাদেরকে তো বলছি যে এই ওমের স্কুল ছুটি হওয়াতে আমারও ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে। আর লেট হচ্ছে মানে সব কিছু লেট, সব কিছু কাজেও লেট হয়ে যাচ্ছে। তো দেখো সব ওদিকে কাজ টাজ করে এসে জামা কাপড়গুলো সব মেশিনে দিয়ে দিলাম, টাইম দিয়ে দিয়েছে, চলুক একা একা ওটা, তাই না? আর একটু আমি বাইরে আসলাম, বাইরে এসে দেখছি আকাশটা দেখো কেমন মেঘলা হয়ে আছে আজকে, সূর্যটাকে দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢাকা। তো একটু দাঁড়ালাম বাইরে এসে, ভাবলাম রোদের এসে দাঁড়াই। তো রোদ আজকে খুব একটা নেই, হালকা হালকা রোদ আছে। আর সবাইকে আজকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। তো বলো আজকে কে কোথায় ঘুরতে যাচ্ছ সেটা বলো, কে কোথায় ঘুরতে যাচ্ছ, কে কোথায় পিকনিক করতে যাচ্ছ, এটা কমেন্টে অবশ্যই আমাকে জানিও, তাই না? আজকে তো পিকনিক করার দিন, ঘুরতে যাওয়ার দিন, আজকের দিনে তো সবাই ঘুরতে যাবেই, সবাই পিকনিকও করতে যাবে, তাই না? তো বলো। আর কিন্তু আমার দেখো ঘরেই চলছে কাজ, ঘরেই রান্না চলছে, তার মানে আমার পিকনিক হচ্ছে না। তো তোমরা জানিও তোমরা কোথায় কোথায় পিকনিক করছো। আমার খুব ভালো লাগে জানো আজকের দিনে পিকনিক করতে, কিন্তু কেউ মানে কিছু হলো না এবার, <laughs> কিছুই হলো না। তো সেই জন্য ঘরে আমি একা একা রান্না করছি। আরে দেখো ওম এতক্ষণে ঘুম থেকে উঠছে, মানে ওর তো সুখের জীবন চলছে, স্কুল নাই কিছু নাই, স্কুল ছুটি তো মনে হচ্ছে যেন পড়াশোনাও ছুটি ওর, এমন ব্যাপার। ওর এতক্ষণে ঘুম থেকে উঠছে, এদিকে আমার রান্না অর্ধেক হয়ে গেল, এতক্ষণে আরামসে হেলতে দুলতে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে দেখতে পেলে ব্রাশ করছে। এই দেখো এবার খেতে দিয়ে দিলাম। দেখো ওর ঠান্ডা ঠান্ডা কিছু লাগছে না, দেখো হাফ জামা হাফ প্যান্ট পরে বসে আছে, সোয়েটারও পরলো না, ফুল প্যান্টও পরলো না। তারপরে দেখো ওকে খেতে দিয়ে আমি চলে আসলাম ঘরে বিছানাটাকে তুলতে। বিছানা তো তোলা হয়নি, ঘুমিয়েছিল, কী করে তুলবো সে তুলিনি, আর ডাকতেও আসেনি ইচ্ছা করে আমি যে ঘুমাক, দেখা যাক কতক্ষণ মানে কতক্ষণ পর্যন্ত ঘুমাতে পারে। তো আমিও ছেড়ে দিয়েছিলাম, দেখা যাক। তারপরে এতক্ষণ আমি আসছি বিছানাকে তুলতে। আর বিছানা তো না তুললে ঘর দেখো কি অবস্থা, ঘর তো না মনে হচ্ছে যেন সেই কি বলবো এটাকে, বাজারের থেকেও মানে উপর লাগছে, এত জঘন্য লাগছে। খাটটাকে দেখে মনে হচ্ছে যেন মাঠ, খেলার মাঠ হয়ে আছে। তো এটাকে ঠিকঠাক করে রাখি আগে আমি, তারপরে অন্য কাজ হবে। আর ওদিকে রান্না তো হচ্ছেই, রান্না ওদিকে বসিয়ে রেখেছি, গ্যাসটা আস্তে করে রেখে এসেছি, রান্না আস্তে আস্তে ফুটছে। আর এদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেল বলতে গেলে। আর দেখো ও মেয়েরও খাওয়া হয়ে গেছে, জল খেতে চলে এসেছে। হ্যাঁ, আর যে কথাতে ছিলাম, তো আজকে বড়দিনের দিন বলো কে কোথায় ঘুরতে যাচ্ছ। আর আজকে দেখো ঠান্ডাটা কম, তাই না? বড়দিনের দিন একটু ঠান্ডা হবে তা না, আজকে আসলে সকাল থেকে মেঘ মেঘ হয়ে আসে, তো সেই জন্য হয়তো ঠান্ডাটা কমই লাগছে, কিন্তু আমি সোয়েটার পরে আছি। তোমরা জানিও তোমাদের কেমন ঠান্ডা লাগছে আজকে। আর কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কে কোথায় ঘুরতে গিয়েছো। দেখো আমি বকলাম, তারপরে দেখো সোয়েটার আর প্যান্ট নিতে এসেছে, এবার পরবে। আমি বলছি তো ঠান্ডা লাগছে না, এত ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে তো ঠান্ডা লাগছে না, আর এই ঠান্ডাগুলোই গায়ে লেগে পরে ঠান্ডা মানে সর্দি লেগে যাবে তখন বলো তো। আর শুনছে না, তো এতক্ষণে পরতে গেল সোয়েটারটা। তো তারপরে তো খাটটা গোছানো হয়ে গেল আমার, এদিকে আমার রান্নাও কমপ্লিট বলতে গেলে।
রান্না হয়ে গেল দেখো, এবার আমি রান্নাঘর পরিষ্কার করে এবার আমি রান্নাঘরটাকে মুছতে চলে আসলাম। <clears throat> মুছে টুছে এবার আমি স্নানটা করে নেব। আর আজকের দিনে না আমারও খুব ইচ্ছা করছে কোথাও ঘুরতে যেতে, কী করি বলো তো, দেখা যাক বিকেল পর্যন্ত কোথাও যেতে পারছি কি না, তাই না? খুব ইচ্ছা করে আজকের দিনে, সত্যি খুব ইচ্ছা করে একটু এদিক ওদিক কোথাও ঘুরে আসি। তো দেখা যাক, ইচ্ছা তো আছেই বিকেলের দিকে একটু ঘুরতে যাওয়ার। তো তোমরাও জানিও তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ কি না, গিয়েছো কি না, সেটাও কমেন্টে জানিও। তারপরে দেখো আমার স্নানও হয়ে গেল, স্নান করে পুজো করে চলে আসলাম। এবার আমার একটু আবার রূপচর্চা করতে, রূপচর্চা করা তো টাইম পাওয়া যায় না, সকাল থেকে তো কাজেই ব্যস্ত থাকি, ঘুম থেকে উঠে তো আমি চুলটা আঁচড়ানোর টাইম পাই না, কোনো রকমের চুলটায় ক্লিপ লাগিয়ে কাজ করতে শুরু করে দিই। এই স্নান করার পর একটু ক্রিম ট্রিম মাখছি, একটু তো নিজের দিকে যে একটু খেয়াল রাখবো সে টাইমটা আর হয় না। আর তার মধ্যে এখন তো ফোন হয়েছে, ফোনটাকে নিয়েও টাইমটা কেটে যায়, যেটুকু টাইম পাই সেটুকু ভাবি মনে হয় যে না ফোনটাকে নিয়ে একটু বসি, ফোনটাকে দেখি, এই করতে করতে আরও টাইম পাওয়া যায় না। তো দেখো চুলটা একদম এত অবস্থা খারাপ হয়ে আছে, চুলটা আঁচড়াতে পারছি না, লাগছে খুব, তো থাকছে এমন তেমন করে চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম, পরে চুলটা শুকাক তারপরে চুলটা আঁচড়াবো, নাহলে খুব চুলটা উঠছে। আর ভেজা চুলে চুল আঁচড়ালে একটু চুলটা বেশিই ওঠে, তাই না? চুলে জলও আছে দেখছি, ভালো করে মোছা হয়নি, দেখো অনেকটা জল আছে। তো এখন রোদে গিয়ে একটু বসবো, চুলটা শুকাবে, তারপরে ভালো হবে চুলটা, তারপরে আঁচড়াবো। থাক ছেড়ে দিলাম, আর পাচ্ছি না চুল আঁচড়াতে। তো চলো এবার খাওয়া দাওয়া করবো, তারপরে রোদের দিকে যাবো। ও তার আগে তো জামা কাপড়গুলো মেলতে ভুলেই গেছিলাম জানো, হঠাৎ মনে আসছে ও আরে জামা কাপড়গুলো তো মেলাই হয়নি, ভেজা জামা কাপড়গুলো বাথরুমের মধ্যে রাখা আছে। তো তারপর নিয়ে এসে দেখো এগুলো যেগুলো যেগুলো শুকনো সেগুলো সেগুলো তুলছি, তারপরে ওগুলোকে মানে মেলবো। মানে মোরও মাথা খারাপ হয়ে গেছে আজকে একদম মনে হচ্ছে। আসলে ঘুরতে যাওয়ার ইচ্ছা হলে যা হয়, আর মনটাও চাইছে খুব ঘুরতে, মন চাইছে ঘুরতে যেতে, তো ঘোরার দিকে মন চলে গিয়েছে না, সেটা সব ভুলভাল কাজ করছি। আর যেগুলো দেখো শুকনো সেগুলো তুললাম, আর যেগুলো হালকা হালকা ভেজা সেগুলো উল্টিয়ে আবার মেলে দিলাম, এগুলো শুকাক। এবার দেখছি একটু বেলার দিকে একটু রোদটা উঠছে, আর সকালের দিকে তো দেখতেই পেলে পুরো মেঘলা ছিল, তারপরে এখন একটু হালকা হালকা রোদটা উঠেছে, খুবই কিন্তু রোদ নেই, হালকা হালকা রোদই আছে, হালকা তাপ একদম, রোদের বেশি তাপই নাই। তো সেই জন্য বেশি কিছু শুকায়নি, অল্প অল্প জামা কাপড় শুকিয়েছে। তারপরে তো খাওয়া দাওয়া করে আমরা বাইরে চলে আসলাম। তো বাইরে আসলাম, তারপর দেখছি দেখো কত মোষ এখানে, দেখো চারিদিকে মোষে ভর্তি হয়ে আছে। তো মোষের ভিডিওটা একটু করে নিলাম, করে নিয়ে এখানে একটু প্রতিদিনই দেখতেই পাও তোমরা এই জায়গাটায় আমরা একটু বসে থাকি রোদটায়। তো আমি দেখো ভাত খাওয়ার পর ঘরের মধ্যে না ঠান্ডা লাগছে, চাদরটা সেদিন গায়ে নিয়ে এসেছি, তো বাইরে এসে দেখছি ভালোই গরম গরম লাগছে, ভাবছি চাদরটা খুলে রাখবো। আর চুলটাও শুকিয়ে যাক একটু বসে বসে। তো দেখো চাদরটা গা থেকে খুলেও ফেলেছি, ভালোই গরম লাগছে, কী করবো খুলে ফেললাম। আর যেগুলো শুকিয়েছি তারপরে সেইগুলো নিয়ে এখানে বসে বসে ভাঁজ করে নিচ্ছি। এখানে ভাঁজও হয়ে যাবে জামা কাপড়গুলো, মানে ভাঁজও হয়ে যাবে, তারপরে ঘরে যাবো নিয়ে, তাই না? রোদে বসা হয়ে গেল। তারপরে দেখো বিকেল হয়ে গেল। তো তোমাদেরকে তো বলছিলামই বিকেলে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখো আমরাও রেডি, তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায় ঘুরতে। তো দেখো প্রথমে একটা জ্যাকেট পরলো, ওই জ্যাকেটটা ওর পছন্দ হলো না, খুলে আবার একটা জ্যাকেট পরলো, ওই দেখো ওই জ্যাকেটটা পরেছে। তো বলো তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, দেখি কে কে বলতে পারো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আর কোথায় ঘুরতে যাবো বলো, সবাই যাচ্ছে ভালো ভালো জায়গায় ঘুরতে, আর আমরা ঘুরতে যাচ্ছি কোথায় বলো তো, ওমের ড্রয়িং ক্লাসে।
ওমের ড্রয়িং ক্লাসে নিয়ে যাচ্ছি ওমকে এখন আমি। ওটাই ঘোরার জায়গা হয়ে যাচ্ছে আমার, একটু গাড়ি এদিক ওদিক গাড়িটা চালানো হয়ে যাবে, একটু ওকে রেখেও আসবো ড্রয়িং ক্লাসে। এই তো আমার ঘোরার জায়গা, ওই দেখো আমার গাড়ি দাঁড় করানো আছে। চলো গাড়িটাকে বাইরে বের করি। সবাই দেখো আজকের দিনে পিকনিক করছে, ঘুরছে ফিরছে, আর আমরা কোথায় যাচ্ছি ওমকে না কোথায় যে ওমকে নিয়ে ড্রয়িং ক্লাসে রাখতে যাচ্ছে। আর দেখো সূর্য ডুববো ডুববো করছে, একদম এখন বিকেল হয়ে গেছে বলতে গেলে। তো চলো আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আর সবাই ভালো থেকো। সবাইকে বাই।